আজকে টিফিন রেসিপিটা খুব সিম্পল কিন্তু খুব হেলদি আর সকলেরই জানা খুব ভালো একটা রেসিপি। এটা আপনারা সকালের টিফিনে খেতে পারেন, তারপরে এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, তারপরে এটা হচ্ছে বার ব্রতর দিনেও নিতে পারেন। খুব ভালো একটা টিফিন। তো এটার জন্য আমি রাত্রিরে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। ছোলাটা ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আগে ধুয়ে ভিজিয়ে এটা একটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে সকালবেলা এটা ছেঁকে নিয়েছি, জল থেকে ভালো করে ধুয়ে এটা জলটা ছেঁকে নিয়েছি। আর এখানে আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কেটে এটা প্রেশার কুকারে আমি সিটি দিয়ে দেব, মানে সেদ্ধ করে নেব। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে ছোলাটা দিয়ে দিলাম, এর সঙ্গে এবারে আলুটাও দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দেব। এটা অনেকে দেখেছি আমাদের বাপের বাড়িতে শুকনো শুকনো একদম ভাজা ভাজা করা হয়। আবার আমি এখানে এসে দেখেছি একটু মানে গ্রেভিটা গ্রেভি মতো রাখে, যাতে একটু মানে রুটি পরোটা কিংবা মুড়ি দিয়ে খাওয়া যায়। তো যাই হোক, আর হাফ চামচ লবণ দিলাম, দিয়ে এটা আমি দুটো সিটি দেব। এই যে দুটো সিটি দিয়ে রেখে দিয়েছিলাম, এবারে একটু ঠান্ডা হতে ওটা খুলে দিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে তেল দিলাম এক চামচ, দিয়ে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাগুলো ভাজা হলে আর এর সঙ্গে আমি একটু ঘি দিতে ভুলে গেছি, তাই জন্য এক চামচ আবার ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে না বেশি টেস্ট হয়। এবারে এর মধ্যে ছোলা আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আমি একেবারে মানে ভাজা ভাজা করব। আর এর মধ্যে আমি শুকনো লঙ্কা দিয়েছি আর লবণ তো আগেই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে একটু গোলমরিচ গুঁড়ো দিতে পারেন, তাহলেও কিন্তু ভালো লাগবে। তো শুকনো লঙ্কাটা দিয়েছি বলে আমি আর গোলমরিচ গুঁড়ো দিলাম না। গোলমরিচ গুঁড়ো দিলে একটা আলাদা টেস্ট আসে। তো এই যে হয়ে গেছে প্রায়। এবার এটা ঢেলে রেখে আজকে এটার সঙ্গে আমি রুটি বানাবো। তো এখানে আটা ময়দা দু রকমই নিয়েছি। শুধু ময়দা খেলে শরীরের পক্ষে ভালো নয়, সেজন্য বিশেষ করে মানে আটা আর ময়দা, শুধু আটা হলে তো বেশি ভালো হয়। এবার অনেক বাচ্চারা শুধু আটা খেতে চায় না, আটা ময়দা মিক্সড করে নিলে ওটাও কিন্তু খুব ভালো। তো আটা ময়দা আমি মিক্সড করে নিয়ে নিয়েছি। নিয়ে এবারে যেরকম আটা মাখানো হয় রুটির জন্য, এবার ওটা আমি একটা ডো তৈরি করে নেব। এই টিফিনটা আমাদের বাড়ির তো সকলেই খুব পছন্দ করে, আর আমার তো বেশি পছন্দের ছোলা আলু সেদ্ধটা। আপনাদেরও কারো কার মানে ভালো লাগে আমাকে একটু কমেন্টে জানাবেন। তো তারপরে মেখে এই যে রুটিটা বেলে নিচ্ছি। এর সঙ্গে পরোটাও মানে বারব্রতর দিনে হলে বিশেষ করে পরোটাই বানানো হয়। তো আজকে আমি টিফিনের জন্য রুটিটাই বানালাম। এই টিফিনটা আমরা তো বড়রা খাই, বাচ্চাদেরও দিলে আমার তো মনে হয় বেশ ভালো লাগবে ছোলা আলু সেদ্ধটা। আর এর সঙ্গে যদি রুটি না ভালো লাগে পরোটাও করে দিতে পারেন। কোনো কোনো দিন সকালে এটা ব্রেকফাস্ট বানানোই যায়। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে, এবারে সার্ভ করার পালা। তো এখানে আমি দুটো রুটি দিলাম, তারপরে ছোলা আলু সেদ্ধটা দিয়ে দিচ্ছি।
আমরা মায়েরা প্রত্যেক দিন সকাল হলেই টেনশান করি যে কী টিফিন বানাবো, বড়রাও যাতে খেতে পারে আবার বাচ্চারাও যাতে খেতে পারে। সেই জন্য আজকে এই রেসিপিটা কিন্তু দারুণ, এটা বড়দেরও ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। তারপরে এটা যদি মানে সন্ধ্যের টিফিনেও বানানো যায় তাহলে কিন্তু মুড়ি দিয়েও কিন্তু দারুণ লাগবে। এর সঙ্গে একটু শসা কুচি, পেঁয়াজ কুচি দিলে তাহলে তো আর কথাই নেই। আর আমরা বেশিরভাগ বারব্রতর দিন ছোলা আলু সেদ্ধ করেই খাই। তো এটার সঙ্গে একটা ফল দিয়ে দিলাম, আজকে কলা ছিল, কলাটাই দিয়ে দিলাম টুকরো করে। আর এর সঙ্গে আমি একটা মিষ্টি দেব, একটা রসগোল্লা দিয়ে দেব। তো আজকের টিফিন রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন।